38 জন সাক্ষীর মধ্যে কেউ একজনও দুর্নীতি দমন কমিশনের সাক্ষীদের মধ্যে কেউ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো সাক্ষ্য দেন নাই বা কোনো অভিযোগ উত্থাপন করেন নাই। এই পর্যন্ত আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের কোনো সাক্ষ্য প্রমাণ আসে নাই। আজকে যে 6 জন সাক্ষী হয়েছে তারাও বেগম জিয়ার বিরুদ্ধে কোনো কিছু বলেন নাই।
তাহলে কি শুধু রাজনৈতিকভাবে হয়রানি করছে?
দেখেন, এইটা তো আজকে দিবালোকের মতো সত্য যে আপনার বেগম খালেদা জিয়া অত্যন্ত রাজনৈতিক জীবনে অত্যন্ত সৎ একজন ব্যক্তি ছিলেন। তার বিরুদ্ধে বিন্দুতম কোনো দুর্নীতির অভিযোগ কক্ষশীল কালেও উত্থাপিত হয় নাই, কোনো মহল থেকেই এই জিনিসটা আসে নাই। এবং তিনি অত্যন্ত ন্যায়পরায়ণ একজন রাজনীতিবিদ হিসেবে তিনি বিগত 3টি টার্মে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। অথচ আপনারা দেখবেন যে বিগত সরকারের সময় তাকে বিভিন্ন তকমা দিয়ে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলা, অরফানেজ ট্রাস্ট মামলা কিংবা এই যে নাইকু মামলা, এগুলোকে দিয়ে তার বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকা সত্ত্বেও বিভিন্ন তকমা দিয়ে তাকে আসামি করা হয়েছে। এবং এগুলি ইতিমধ্যে আপনারা দেখেছেন যে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলা থেকে তিনি অব্যাহতি পেয়েছেন, খালাস পেয়েছেন। আমরা বিশ্বাস করি জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা থেকে তিনি ইনশাল্লাহ খালাস পাবেন। এবং নাইকো মামলা এই পর্যন্ত তার বিরুদ্ধে কোনো সাক্ষ্য প্রমাণ আসে নাই এবং আমরা বিশ্বাস করি যেহেতু কোনো সাক্ষ্য প্রমাণ আসে নাই সেই কারণে তিনি এখান থেকেও হয়তো ন্যায় বিচার পাবেন। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে গেটকো এবং বড়পুকুরিয়া মামলা থেকেও তিনি অব্যাহতি পেয়েছেন। এবং আমরা বিশ্বাস করি যে মানির মান আল্লাহ রাখবেন এবং তিনি অত্যন্ত সম্মানিত ব্যক্তি, তিনি একটা বৃহৎ রাজনৈতিক দলের সভানেত্রী, চেয়ারপারসন, এবং তার বিরুদ্ধে জীবনে কখনো তিনি তার জীবনে কোনো কলঙ্ক ছিল না, কোনো অর্থনৈতিক অভিযোগ ছিল না। বিগত সরকার শুধুমাত্র রাজনৈতিকভাবে তাকে হয়রানি করবার জন্যে বিভিন্ন তকমা দিয়ে দিয়ে তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনয়ন করেছিল। এইগুলি একে একে তিনি নির্দোষ সাব্যস্ত হচ্ছেন এবং আমরা বিশ্বাস করি যে নাইকো দুর্নীতি মামলায়ও তিনি নির্দোষ সাব্যস্ত হয়ে এই মামলা থেকে অব্যাহতি পাবেন।